Hey guys, good morning, welcome back to my channel Musa vlogs. So guys, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক বেশি ভালো আছো। এই কদিন যাবত আমি একদমই ভিডিও বানাতে পারিনি, তোমরা হয়তো দেখেছো কি কারণে ভিডিও বানাতে পারিনি, তোমাদেরকে হয়তো বলেছি, তবুও বলে দিচ্ছি। ভিডিও বানানোর মানে মেন টপিক হলো আমরা একটু কাজে বিজি ছিলাম, কাজ সেরকম কাজও না, মানে একটু প্রবলেমে ই করছিলাম, ওই কারণে ভিডিও করতে পারিনি। তোমরা আজ থেকে মোটামুটি ভালোভাবে ব্লগ পাবে, এখনো কাজ কমপ্লিট হয়নি, তো তোমরা ব্লগ করে দেখবে কন্টিনিউ, আর যেটুকু ব্লগ করি তোমরা দেখবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর বাড়িতে এসে বোন আমার ছাদে ছিল, ছাদে কি করছিল মাঠে রাহানদের বয়ে পানি নিতে, আর রাহানরা সব ওই ফটোশুট করছে, দেখতে পাচ্ছ তো এদিকে ওইদিকে ভিডিও শুট করছে ওরা। এখন বাড়ির দিকে যাবো, দিয়ে ভিডিও করবো। চলো যাই, চলো। আজকের ভিডিওটি বেশি বড় করবো না, আজকের ভিডিওটি এ পর্যন্ত, বেশি মানে বড় হয়নি, তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। নেক্সট ভিডিও টিম ক্যামেরাম্যান দেখা যাক, আমাদের ক্যামেরাম্যান
এটা লাইনে আমার ভিডিওটা করবি।
ঠিক আছে, দেখা যাক ক্যামেরাম্যান।
চিনবে লুকিয়ে ফিনবে, গান তো শেষ হয় না।
এত বড় গান কেন?
কি বাবু, এত বড় গান ঘুরাছে না ভাই, গানটা হবে না, মেলা বড় গান, এত বড় গান আমি তো এখনো শেষ হয়নি, গোটা গান তো গাইলি আমাকে।
এত বড় গান কেন? ক্যামেরাম্যান।